আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Audicom Ear Drop নিয়ে। অনেক সময় আমাদের কানে ময়লা জমে থাকে, ব্লক হয়ে যায় বা অস্বস্তি লাগে। এই সকল সমস্যার সমাধানে Audicom Ear Drop বেশ পরিচিত একটি মেডিসিন। তবে এটা কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় আর কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত, সবকিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই জেনে নেই Audicom Ear Drop আসলে কি। এটি একটি কানের ড্রপ যা মূলত কানে জমে থাকা ওয়াক্স বা ময়লাকে নরম করে এবং সহজেই পরিষ্কার করে। অনেক সময় কানে ময়লা জমে গেলে শ্রবণ শক্তি কমে যায়, আমরা কানে কম শুনি বা কানে মনে হয় যেন বাজনা বাজে বা ব্লক হয়ে যায়। এই ধরনের সমস্যায় Audicom Ear Drop বেশ কার্যকর। তো এই হচ্ছে ইয়ারড্রপটি। তো এখন আমরা এটি কিভাবে ব্যবহার করব, আসুন এটার ব্যবহার পদ্ধতি নিয়ে আমরা কথা বলি। সাধারণত দুই থেকে তিন ফোঁটা ড্রপ কানে দিতে হয়। কানে দেওয়ার সময় মাথা এক পাশে কাত করে নিতে হবে এবং ড্রপ ভেতরে ভালোভাবে যেন যায়। এরপর ড্রপটি দেওয়ার পরে দুই তিন মিনিট মাথা সেভাবে কাত করে, যদি আপনি এভাবে দেন তাহলে এভাবে মাথা দুই তিন মিনিট কাত করে রাখতে হবে। কাত করে রাখার পর যদি চান আপনি চাইলে কটন দিয়ে আস্তে করে মুছে ফেলবেন, নাহলে অটোমেটিক চলে যাবে, সেক্ষেত্রে আর কিছু করতে হবে না। এবং শিশু বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শতে দিতে হবে, পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। তো এখন আমরা জানি এটার সুবিধা এবং কার্যকারিতা। এই ড্রপটি ব্যবহারের বেশ কয়েকটি সুবিধা পাওয়া যায়। কানে জমে থাকা ময়লা নরম হয়ে যায়, ফলে সহজে বের হয়ে যায়। কানে ব্লক বা চাপ অনুভব করলে তা কমাতে সাহায্য করে। কানে এবং অনেক সময় কানের ভেতরে ব্যথা বা বাজনা হয়, সেক্ষেত্রেও আরাম দেয়।
সবচেয়ে বড় কথা
কথা হচ্ছে এটি কানের যন্ত্রণা ছাড়াই পরিষ্কার করার একটি নিরাপদ উপায়। যে কোনো মানে যন্ত্র, যে কোনো কিছু ময়লা বা যে কোনো জিনিস যন্ত্রণা ছাড়াই পরিষ্কার করার একটি নিরাপদ। এখন আমরা জানবো ওষুধের সতর্কতা এবং নিষেধাজ্ঞা।
উপায়।
তবে সব ওষুধের মতো এখানেও কিছু সতর্কতা এবং নিষেধাজ্ঞা মানতে হবে। যদি কানে কোনো ইনফেকশন থাকে বা ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা যাবে না। কারো যদি কানের পর্দা ফাটা থাকে বা আগে কোনো অপারেশন হয়ে থাকে, সেক্ষেত্রে এই ড্রপ ব্যবহার করা যাবে না। কখনোই অতিরিক্ত ব্যবহার করবেন না, দিনে যতবার দেওয়ার নির্দেশ আছে ততবারই ব্যবহার করবেন। মনে রাখবেন, কোনো ধর সাধারণ কানের ড্রপ নয়, ভুলভাবে ব্যবহার করলে উল্টো ক্ষতি হতে পারে। এখন আসি এর কিছু সামান্য সাইড এফেক্ট। কারো কানের ড্রপ দেওয়ার পর যদি হালকা জ্বালা বা চুলকানি হতে পারে, যদি কারো অ্যালার্জি হয় বা তাহলে কানে লাল হয়ে যেতে পারে বা অস্বস্তি হতে পারে। তবে এরকম কিছু হলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারকে জানানো অবশ্যই জরুরি, এক্ষেত্রে বসে থাকবেন না। তো শেষ কথা তো বন্ধুরা, এই ছিল Audicom Ear Drop, এয়ারড্রপের ডিজাইন, এবং এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের এই মেডিসিনটি, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এই হলো Audicom Ear Drop নিয়ে আজকের আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। তবে মনে রাখবেন, এটি শুধু তথ্যভিত্তিক ভিডিও, কোনো সমস্যায় পড়লে অবশ্যই ডাক্তারকে দেখান বা ডাক্তারের পরামর্শ ব্যবহার করুন। অবশ্যই সাজেস্ট করব নিজে নিজে এটা ব্যবহার না করে ডাক্তার পরামর্শ ব্যবহার করুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আরও আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। <clears throat> আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।